আসসালামু আলাইকুম আরহামতুল্লাহ। আজকের ক্লাস আমরা শিখব তেইশ নম্বর তাজবিদ আলিফ জায়িদাহ, অর্থ অতিরিক্ত আলিফ লিখতে আসে পড়তে আসে না। আলিফ জায়িদাহ চেনার উপায়, যে আলিফের উপরে গোল চিহ্ন পাওয়া যায় অর্থাৎ শূন্যর মতো থাকে, আলিফ জায়িদাহ তাকে কয়। আনা শব্দের আলিফকেও আলিফ জায়িদাহ বলা হয়। আলিফ জায়িদাহ টেনে পড়া যাবে না। আনা শব্দটি যদি গোল হামজা দিয়ে লেখা থাকে তাহলে নুনের আলিফ টেনে পড়তে হবে। আসুন আমরা আর একটু ক্লিয়ার করি আনা শব্দটা। দেখুন আলিফ জায়িদাহ, আলিফের উপরে এরকম একটা শূন্য থাকলে এটার নাম আলিফ জায়িদাহ। এই আলিফ জায়িদাহ লেখায় থাকবে, পড়া যাবে না। এই আনা শব্দ, এই চারটা শব্দ কোরআনুল কারিমের একটা সূরার চারটা আয়াত, এই যে সূরা লোকমানের পনেরো নম্বর আয়াতের অংশ বিশেষ এটা আনা বা, সূরা জুমারের সতেরো নম্বর আয়াতের অংশ বিশেষ এটা আনা বু, সূরা ইমরানের একশো উনিশ নম্বর আয়াতের অংশ বিশেষ এটা আনা মিলা, সূরা ফুরকানের উনপঞ্চাশ নম্বর আয়াতের অংশ বিশেষ এটা আনা সিয়া। এই চারটা শব্দ এরকম আনা থাকলে তখন একালিপ টানা যাবে, আনা বা, আনা বু, আনা মিলা, আনা সিয়া। এছাড়া কোরআনুল কারিমের কোথাও এরকম আনা শব্দ টানা যাবে না। অর্থাৎ এই যেখানে আনা শব্দ টানা যাবে না সেখানেও এই আনার বাম পাশের এই আলিফটাকে, এটাকে লম্বা হামজা বলা হয়, এই আলিফটাকে আলিফ জায়িদাহ হিসেবে ধরতে হবে। এখানে শূন্য দেওয়া না থাকলেও এটাকে আলিফ জায়িদাহ হিসেবে ধরতে হবে। এই আলিফ জায়িদাহ এই আলিফ জায়িদাহ একই, যদি এই বা বু মিলা সিয়া না থাকে। আশা করি বুঝতে পারছি। আর যদি আনা শব্দ হামজা দিয়ে হয়, অর্থাৎ এটাকে বলা হয় লম্বা হামজা, এটাকে বলা হয় গোল হামজা। এই গোল হামজা যদি থাকে, এরপরে যদি না এরকম থাকে আনা, তাহলে এই আনা শব্দ টেনে পড়া যাবে। এরকম থাকলে টেনে পড়া যাবে না যদি বা বু মিলা সিয়া না থাকে। এটা থাকলে তখন টানা যাবে একালিপ, না থাকলে একালিপ টানা যাবে না, তখন হয়ে যাবে এই আলিফ জায়দার মতোই। আশা করি বুঝতে পারছেন। এখন আমরা আবার বই থেকে শিখি। সা জবর সা, নরম করে উচ্চারণ, মিম পেশ মু, মু মিলবে ওর সাথে, মু পেশের বামে সাকিন, মাদের হরফ একালিপ টান, সামু দাল জবর দা, এখানে আসছে খালি আলিফ, হওয়ার কথা দা, সামু দা এরকম হওয়ার কথা, কিন্তু এখানে আমরা অক্ষ করবো না, এটা অক্ষ না, এখানে অক্ষ আসে নাই, এটা আয়াতের মাঝখান। কিন্তু এখানে আসছে আলিফ জায়িদাহ, এই আলিফের উপরে শূন্য, আলিফের উপরে শূন্য থাকলে এটা আলিফ জায়িদাহ লেখায় থাকবে, পড়া যাবে না। তাহলে সামুদা, এখানে কোনো টান দেওয়া যাবে না। যদি অক্ষ হয়, থামার জায়গা হয়, সেক্ষেত্রে এক আলিফ টানা যাবে, সামুদা অক্ষ হলে, এখানে যদি শূন্য থাকে, আর না হয় টানা যাবে না। এখানে দেখুন মিম জাবর মা, লাম জাবর লা, এখানে আসছে আলিফ, অর্থাৎ লা হওয়ার কথা, মালা এরকম হওয়ার কথা, কিন্তু হবে না, কারণ আলিফের উপরে শূন্য আসছে। এটা আলিফ জায়িদাহ, আলিফ জায়িদাহ লেখায় থাকে, পড়া যায় না, এই আলিফটা মনে মনে বাদ দিয়ে দিতে হবে, অর্থাৎ পড়া যাবে না। তাহলে মালা হামজাজের ই, আখারাজের ই, মালা ই হি, এখানে আসছে অক্ষ ইহ, এভাবে পড়তে হবে। আলিফের উপরে শূন্য থাকলে এটা আলিফ জায়িদাহ লেখায় থাকবে, পড়া যাবে না। লাম জাবর লা, এখানে আসছে আলিফ, অর্থাৎ এখানে লা হওয়ার কথা, লা এরকম টান হওয়ার কথা, কিন্তু হবে না, কারণ এখানে আলিফের উপরে আসছে শূন্য, অর্থাৎ আলিফের উপরে এই গোল চিহ্ন থাকলে এটা আলিফ জায়িদাহ লেখায় থাকবে, পড়া যাবে না। তাহলে লা হামজাজের ই, লাম খারা যাব লা ইলা, লা ইলা, অজবর মিম আলিফ জবর মা, তিন আলিফ টান। মাদের হরফের বাম পাশে লম্বা হামজা আসলে তখন এই মাদের হরফকে তিন আলিফ টানতে হয়, আর বক্ররেখাটা মোটা, এটা দেখলেও আমরা জানি এটা তিন আলিফ টানতে হয়। অ মা হামজা জবর আ, নুন আলিফ জবর না, এখানে কিন্তু এক আলিফ টান হওয়ার কথা, এখানে কোনো টান হবে না। এটাও আলিফ জায়িদাহ, এটাকেও আলিফ জায়িদাহ বলা হয়। আনা শব্দটাকে আমরা এর আগে বুঝাইছি। অমা আনা, এখানে কি হবে না, কোনো টান হবে না। যদি বা বু মিলা সিয়া এই শব্দগুলো থাকে তাহলে এক আলিফ টানা যাবে। অমা আনা, তাহলে আমরা জানলাম আলিফের রূপে শূন্য থাকলে এটা আলিফ জায়িদাহ লেখায় থাকবে, পড়া যাবে না। অক্ষ করলে তখন এক আলিফ টানা যায়, অর্থাৎ থামলে, এই আলিফ জায়িদাহ যদি আমরা থামি, আনা শব্দের আলিফটাকে আলিফ জায়িদাহ বলা হয়, এখানে শূন্য দেওয়া নাই, তারপর এটা আলিফ জায়িদাহ। আমা আনা, আরেকবার পড়ি, সামুদা, কোনো টান হবে না। মালা ইহি, কোনো টান হবে না। লা, কোনো টান হবে না। লা ই লা হয়, আনা শব্দের এই আলিফকে আলিফ জায়িদাহ বলা হয়, এই জন্য আমা আনা কোনো টান হবে না। আশা করি বুঝতে পারছেন। আলিফ জায়িদাহ, আলিফের উপরে শূন্য থাকলে এটাকে আলিফ জায়িদাহ বলা হয়। পড়ার মাঝখানে থাকলে কোনো টান হবে না। থামার জায়গায়, শুধুমাত্র থামার জায়গায় যদি আসে, অর্থাৎ অক্ষ করলে তখন এক আলিফ টানা যাবে। আজ এ পর্যন্তই। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।